আমার প্রাণের ঠাকুরপো, তোমার নতুন বৌঠানের দিন ফুরালো। তার জীবনের শেষ দিন, আর তো সময় নেই আমার। মাথা ঘুরছে, চোখ বুজে আসছে, দৃষ্টি ক্রমেই ঝাপসা, আর বুকের ভেতরটা ঘামে ভিজে যাচ্ছে। হাত পা ঠান্ডা হয়ে এলো যে। আমি দরজা বন্ধ করে দিয়েছি, টেবিলের ওপর সাজিয়ে রেখেছি আমার সেলাইয়ের বাক্সটি। আমি জানলার পাশে ফুল গাছের টবটিতে শেষবারের মতো জল দিয়েছি। আমি আমার নাম লেখা হাত পাখাখানি ওটা রেখে গেলাম বালিশের ওপর। গল্পের বইখানা যেটি পড়ছিলাম কদিন ধরে, শেষ করতে পারলাম না। মাঝের পাতায় একটি চুলের কাঁটা গুঁজে রাখলাম, ওখানেই থামতে হলো যে। আর তোমার আমার চিঠিগুলো সব ছড়ানো থাকলো টেবিলের ওপর, আর তো লুকোবার কিছু নেই। ঠাকুরপো, ওদের জ্বলতে দিও আমার সঙ্গে চিতায়। কোনো প্রমাণ রেখো না ঠাকুরপো, কোনো প্রমাণ রেখো না আমাদের সম্পর্কের। ঠাকুরপো, আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না, তবু লিখে গেলাম আমার মৃত্যুর জন্যে কেউ দায়ী নয়। দায়ী নন বাবা মশাই, স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিলেন। দায়ী নন আমার মেজ জা জ্ঞানদানন্দিনী, যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না, দিলেন না এতটুকু সম্মান। দায়ী নন তোমার নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ, যার জোব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নটীর প্রেমপত্র। সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না। ঠাকুরপো, তুমিও নও দায়ী, তোমার জীবনে শুরু হলো নতুন খেলা। জায়গা তো ছেড়ে দিতেই হবে পুরাতনকে। তুমিই তো লিখেছ ঠাকুরপো, ঢাকো তবে ঢাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না চেও না ফিরে ফিরে, হেথায় আলোয় নাহি। অনন্তের পানে চাহি, আঁধারে মিলাও ধীরে ধীরে।
তাই হোক ঠাকুরপো, আঁধারেই মিলিয়া যাব আমি, কিন্তু তুমি দায়ী নও কোনোভাবেই। ঠাকুরপো, আমার মৃত্যুর জন্যে দায়ী আমার অমোঘ নির্বোধ নিয়তি। পাপ যাকে বিদ্ধ করে না, পুণ্য যাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এ কথাটুকু বলার স্পর্ধাও আমার নেই। আমার সব গেছে গো, সব গেছে। রবি, শুধু ভালোবাসাটুকু যায়নি। আজও তোমাকে খুব ভালোবাসি, এইটুকু বিশ্বাস করো। তোমার নতুন বৌঠান।